আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে প্রেজেন্ট হলাম। মাছের ডিমা কি সুন্দর করে দেখুন ভেজে নিচ্ছি, তেলে ভেজে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন একটা মজার রেসিপি বানাবো, টেস্টি একটা আমি রেসিপি বানাবো। পেঁয়াজ আর টমেটো গ্রেন করে নিলাম, গ্রেন করা হয়ে গেল। টুকরো টুকরো মাছের ডিমা দেখুন কত সুন্দর। গ্যাসটা অন করে এবার কড়াইটা দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর তেলও দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর গ্রেন করা টমেটো দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভাজিয়ে নিব। দেখুন অনেক একটা টেস্টি রেসিপি, আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে নিয়ে নাড়িয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। দেখুন পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। জিরো গুঁড়োও দিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। অল্প পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব ভালোভাবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখুন আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোভাবে গ্রেন করা টমেটো আমি কষিয়ে নিচ্ছি, দেখুন অসাধারণ একটা রেসিপি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, কাঁচা কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এবার আমি মাছের টুকরো করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প নেড়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, একটা সুন্দর একটা কালার এসেছে। এবার পরিমাণ মতো পান পানিও দিয়ে দিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে এবার আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আবারও দেখুন কত সুন্দর উতাল এসেছে। আমার মাছের ডিমের রেসিপিটার অনেক সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, একটা অসাধারণ রেসিপি, খেতেও টেস্টি হবে।
অসাধারণ।
আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।